গাজীপুরের শ্রীপুর পৌর ৬ নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফেরাত, বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন আশরাফুল আলম সরকারের প্রতিবেদনে। রবিবার ১৬ মার্চ বিকেলে কেওয়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদ মাঠে অনুষ্ঠিত এই মাহফিলের সভাপতিত্ব করেন ৬ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ নঈমুদ্দিন ফকির এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক SM Jasimuddin. অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি SM Ruhul Amin. বিশেষ অতিথি ছিলেন গাজীপুর জেলা বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি ডাক্তার শফিকুল ইসলাম, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি শেখ মারুফ আহমেদ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ বিল্লাল হোসেন ব্যাপারী সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, রমজান আত্মশুদ্ধির মাস। এই মাসে আমাদের বেশি করে ইবাদত এবং মানব কল্যাণে কাজ করা উচিত। পরবর্তী সময়ে বিশেষ মোনাজাতে দেশ, জাতি এবং মুসলিম উম্মাহর শান্তি সমৃদ্ধি কামনা করা হয়। পরে একসঙ্গে ইফতার গ্রহণ করা হয়। শ্রীপুর পৌর ৬ নম্বর ওয়ার্ড বিএনপি ভবিষ্যতে এমন ধর্মীয় এবং সামাজিক আয়োজন চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।